সম্পাদ্য চারে আজকে আমরা যেই ইনফরমেশনগুলো পাচ্ছি সেটা হচ্ছে ত্রিভুজের উচ্চতা, ভূমির ওপর মধ্যমা এবং ভূমি সংলগ্ন একটি কোণ এক্স দেওয়া আছে, ত্রিভুজটা অঙ্কন করতে হবে। খেয়াল করো এখানে ত্রিভুজের উচ্চতা হচ্ছে কত আমার এইচ, ভূমির ওপর মধ্যমা যেটা হচ্ছে আমার ডি এবং ভূমি সংলগ্ন একটা কোণ হচ্ছে এক্স দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। সো এই ক্ষেত্রে আমি কি করব? এই ক্ষেত্রে আমি যেটা করব, যে কোনো একটা রশ্মি নিব। যেহেতু আমার ভূমি দেওয়া নেই, সো এই ক্ষেত্রে আমার কোনো কাজ করার দরকার নেই ভূমি রিলেটেড। আমি যেটা করব যে ভূমি সংলগ্ন একটা কোণ আঁকবো প্রথমে। সো সেটা করার জন্য প্রথমে কি করতে হবে, যে কোনো একটা রশ্মি নিলাম আমি হচ্ছে বিই, এটা হচ্ছে আমার একটা রশ্মি। এখন এই রশ্মির বি বিন্দুতে আমি ভূমির ওপর যে কোণটা ছিল এক্স, এই এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করি। আসো, এটা হচ্ছে আমার এক্স এর সমান করে একটা কোণ, এটা ছিল একটা চাপ এবং আরেকটা বৃত্তচাপ হচ্ছে আমার এটা। সো এই যে এতটুকু অংশ পেলাম, এটা হচ্ছে কি আমার ভূমি এক্স এর যেই ভূমি সংলগ্ন যেই কোণটা এক্স, এটার সমান করে একটা কোণ। এই কোণটার নাম দিলাম ধরো হচ্ছে ই বি পি কোণ। এটা হচ্ছে কার সমান করে, এক্স এর সমান করে আমার একটা কোণ আমি আঁকলাম। এবার আসো উচ্চতা দেওয়া আছে। সো উচ্চতা যখন দেওয়া থাকবে তখন আমরা কি করব, প্রথমে একটা লম্ব অঙ্কন করব। এখন কোথায় লম্বটা অঙ্কন করব, এই বিই রশ্মির বি বিন্দুতে আমি একটা লম্ব অঙ্কন করব। ধরো লম্বটা আমি আঁকছি, কিভাবে করতে হবে লম্বটা, প্রথমে একটা বৃত্তচাপ নাও, ওই একই বৃত্তচাপ নিয়ে এখানে এত অংশ কাটো, এখানেও ঠিক সামনের দিকে অগ্রসর হয়ে কাটো, উপরে একটা অংশ কাটো এবং এই বিন্দুটা থেকে আরেকটা অংশ কাটো, তাহলে আমরা কি পাবো, তাদের একটা ছেদ বিন্দু পাবো। সো এখন আমি যদি লম্বটা আঁকি তাহলে সেটা হয়ে যাচ্ছে এতটুকু অংশ। ধরলাম এই লম্বটা হচ্ছে কি আমার বি কিউ অংশটা হচ্ছে আমার লম্ব। এবার আমি কি করব, এই বি কিউ অংশ থেকে ত্রিভুজের উচ্চতা এইচ এর সমান করে অংশ কেটে নিব। সো এইচ হচ্ছে আমার এতটুকু, তাই না, এতটুকু বৃত্তচাপ। সো বি কিউ থেকে আমি এইচ এর সমান করে এতটুকু অংশ কাটছি, যেটা আমার বি কিউ যে অংশটুকু রয়েছে বি কিউ রশ্মি, সেটাকে এম বিন্দুতে ছেদ করে। এবার আমি কি করব, আমাকে তো মধ্যমা দেওয়া আছে তাই না? সো মধ্যমা আমি কিভাবে বের করতে পারি, শীর্ষ থেকে, ত্রিভুজের শীর্ষ থেকে আমি যদি ভূমির ওপর একটা অংশ টানি বা রেখাংশ টানি, সেটা আমার কি হয়ে যাবে, সেটার জন্য একটা মধ্যমা হবে। সো এই ক্ষেত্রে আমরা কি করব, এম বিন্দুতে বিই এর সমান্তরাল করে একটা রেখাংশ বা রশ্মি অঙ্কন করব। আচ্ছা, সমান্তরাল করে করতে গেলে কি করতে হবে, এই যে কোণটা আছে এই কোণের সমান করে এখানেও একটা অংশ আঁকতে হবে।
এটা হচ্ছে আমার একটা বৃত্তচাপ, এটা বৃত্তচাপ, এবং তুমি যদি এই অংশটুকু নাও অর্থাৎ বি কোণের এতটুকু, তাহলে পাচ্ছি কি এটা, তাই না? তো এই বিন্দু এবং এই বিন্দুগামী যে সরলরেখাটা হবে সেটাই হবে আমার বিই এর সমান্তরাল সরলরেখা। এখন বিই এর সমান্তরাল সরলরেখা এম এন, এই সরলরেখাটা তোমার বিপি রশ্মিটাকে এ বিন্দুতে ছেদ করেছে। এখন আমি কিন্তু শীর্ষটা অলমোস্ট পেয়ে গিয়েছি, তাই না? এখন এই এ বিন্দু থেকে আমি এই যে আমার মধ্যমা দেওয়া ছিল, মধ্যমার সমান ব্যাসার্ধ নিয়ে কি করব, একটা বৃত্তচাপ আঁকবো। দেখো এখানে কিন্তু মধ্যমাটা আমার ছোট হয়ে গিয়েছে, তাই না? সো মধ্যমাটা কি আরেকটু বড় করতে হবে। সো এই ক্ষেত্রে মধ্যমাটা ধরো হচ্ছে আমার আরেকটু বড় যদি আমি নিই, এটা তোমরা যখন সম্পাদ্য করবে তখন এটা করতে করতে practice করে ফেলবে, এবং যদি দেখো না মিলছে তখন তোমার সুবিধা অনুযায়ী কি করবে, সেটাকে বড় করবে। সো এই ক্ষেত্রে আমার মধ্যমা যদি আমি এতটুকু নেই তাহলে কতটুকু অংশ হচ্ছে, এই এ বিন্দু থেকে আমি সমান একটা বৃত্তচাপ নিব। সো এটা আবার বেশি বড় হয়ে যাচ্ছে, সো আমরা আরেকটু ছোট নিই, তাই না? আরেকটু যদি ছোট নেই, এই সাইজটা যদি নেই এটা পারফেক্ট হয়। এতটুকু অংশ আমরা নিচ্ছি না, সো এতটুকু অংশ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকি। সো এই বৃত্তচাপটা কি করছে তোমার, এই যে বিই রশ্মিটা রয়েছে এটাকে কোন বিন্দুতে ছেদ করছে, এটাকে ছেদ করছে ডি বিন্দুতে। আচ্ছা, এই যে অংশটুকু করেছি এটা কার সমান করে করেছি, মধ্যমার সমান করে না? আচ্ছা, তাহলে এখন আমাকে কি করতে হবে বলো তো? আমি কিন্তু মধ্যমা পেয়ে গিয়েছি। আমরা জানি কোনো বিপরীত রশ্মি থেকে বা বিপরীত শীর্ষ থেকে যদি আমি একটা মধ্যমা আঁকি সেটা ভূমিকে দুইটা অংশে ভাগ করে দেয়, তাই না? সো এই ক্ষেত্রে আমার নিচে যে অংশ থাকবে আরেকটা অংশ থাকবে সেটা কি আরো বড় হবে। সো এই বিই রশ্মিটাকে আমার আরো বড় নিতে হবে। সো আরো বড় নিলে আমি ধরো ই হচ্ছে আমার এই বিন্দুতে রয়েছে। সো এই ক্ষেত্রে এই যে বিডি অংশটা রয়েছে এই বিডি অংশের সমান করে এখানে অংশ কেটে নিতে হবে, যদিও এখানে চিত্রে আঁটছে না। সো এই ক্ষেত্রে ধরো আমি ধরে নিলাম এই সমান অংশটুকু বিডি এর সমান অংশটুকু আমি কেটে নিয়েছি সি বিন্দুতে, যেটা হচ্ছে বি সি। তারপর কি করব আমরা, এ থেকে সি এই বিন্দু দুইটা যোগ করে দিব, তাহলে আমার নতুন যে ত্রিভুজটা হচ্ছে এ বি সি, এটাই হবে আমার উদ্দিষ্ট ত্রিভুজ। লক্ষ্য করবে এই ক্ষেত্রে আমি কিন্তু বিভিন্ন ডিফিকাল্টিজের সম্মুখীন হয়েছি, যেমন কি, যেমন হচ্ছে মধ্যমা আমার প্রথমে ছোট, বেশি ছোট নেওয়া হয়ে গিয়েছে, যার কারণে এখানে হচ্ছিল না।
তারপর কি করতে হলো, সুবিধা অনুযায়ী মধ্যমাটাকে আরেকটু বাড়াতে হলো। এখন মধ্যমা বাড়ানোর ফলে আমার যে অংশটুকু আমি কেটে নিচ্ছি সেটা কিন্তু এই সাদা কাগজের বাইরে চলে যাচ্ছে, তাই না? সো পরীক্ষার হলে তোমরা যখন এটা সলভ করবে বা বাসায় যখন practice করবে, এই জিনিসগুলো মাথায় রেখে সলভ করার চেষ্টা করবে, তাহলে সম্পাদ্য অনেক সোজা মনে হবে এবং চিত্রগুলো খুব ভালোভাবে মিলে যাবে।